রাজকীয় বাসা বললে কিন্তু ভুল হবে না। অথবা ঠান্ডা থেকে রক্ষা করার জন্য এখানে কিন্তু প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। বাসাটির পিছন থেকে যদি লক্ষ্য করা যায়, বাসাটির জাস্ট লুকিং দেখেন, জাস্ট ওয়াও। হচ্ছে বাইরের অংশ কেবলমাত্র, আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরের যে সৌন্দর্যটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন বর্তমানে অবস্থান করেছি জামালগঞ্জের মধ্যে সবচেয়ে বড় একটি বাসায়। এই বাসাটি হচ্ছে রাজকীয় বাসা নামে পরিচিত, যেটি জামালগঞ্জে বাজারে যাওয়ার পথে এটি লক্ষ্য করা যায় না। আগে পুরো বাসাটির সাইডটি আমরা পরিদর্শন করব। বাসার কাজ কিন্তু এখনও চলমান রয়েছে। দেখতেছেন এই পাশে কিন্তু লাইটিং সিস্টেম করা হয়েছে এগুলো, যা বাসার সৌন্দর্যকে খুবই ভালো করছে। বাসাটির চার সাইডে দেখতে গেলে বা বলতে গেলে একদম গ্রামীণ পরিবেশে এটি নিমজ্জিত। এটি জামালগঞ্জ বাজারে কিন্তু গ্রামের মধ্যে অবস্থিত এই স্থানটি। দেখতেছেন চার সাইডে বাউন্ডারি দেওয়া হয়েছে, আর এর আশপাশে দেখতেছেন একদম বাসাটির পিছন থেকে যদি লক্ষ্য করা যায়, বাসাটির জাস্ট লুকিং দেখেন, জাস্ট ওয়াও। যে কেউ আসলেই মুগ্ধ হবে বাসাটির সৌন্দর্য বা বাসাটির আর্কিটেকচার দেখে। আমি তো জুম করে দেখাতে চাই, দেখেন এটা কিন্তু জানালার একটি পল্লা সিস্টেম আছে, যা জানালার একদম পাশেই এটি এরকম সৌন্দর্যটা। বাসাটির একবারে পূর্ব পাশে এখন অবস্থান করেছি আমরা। এই পাশে দেখতেছেন এটি হচ্ছে গ্যারেজের মতো সিস্টেম আছে এই পাশে, আর এই পাশে পেন্টিং করা হচ্ছে বাসাটির চার সাইডে। আর চার সাইডে কিন্তু এসি লাগানো অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে বাইরের অংশ কেবলমাত্র, আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরের যে সৌন্দর্যটা আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এখন আমরা অবস্থান করেছি এই বাসাটির একদমই সেকেন্ড ফ্লোরে। জাস্ট সৌন্দর্যটা দেখুন, সিঁড়িতে উঠতেই কিন্তু প্রথমেই লক্ষ্য করবেন এরকম একটি স্থান।
এই পাশে দেখছেন এগুলোকে ছবির ফ্রেম আকারে এগুলোকে নির্মাণ করা হয়েছে। এই বাসাটি জামালগঞ্জের মধ্যে রাজকীয় বাসা বললে কিন্তু ভুল হবে না। আসলে বাসাটির সৌন্দর্য একদমই অসাধারণ। আর বাসাটির যে নকশাগুলো দেখতেছেন, যা খুবই সুন্দর এবং খুবই ভালো লাগার একটা দৃশ্য। এই অঙ্কনগুলো বা এই চার্টগুলো খুব নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছে। বাসাটির কাজ চলমান থাকায় কিন্তু এগুলো জুট দেখা যাচ্ছে। আর বাসাটির কাজ নির্মাণ শেষ হলে হয়তোবা সেই রকম ভালো লাগবে। এই পাশে দেখছেন এটি কিন্তু লিফটের সিস্টেম করা আছে এই পাশে, এই পাশে আন্ডারগ্রাউন্ড। আর এই পুরো বাসাটি কিন্তু তিনতলা বিশিষ্ট একটি বাসা। আর এই পাশে যে বিমগুলো দেখেছেন প্রায় দশ ইঞ্চির মতো বিম এগুলো। আর রাজবাড়িতে যেই ফাঁকা ফাঁকা স্থানগুলো দেখা যায় সেই স্থানগুলো কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর এই সাইডে দেখতেছেন লাইটিং সিস্টেম করা হয়েছে, যা রাতের বেলায় খুবই ভালো লাগবে। আর আকাশের ডাক অথবা ঠান্ডা থেকে রক্ষা করার জন্য এখানে কিন্তু প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, যা আকাশের ডাককে বাসাটির কোনো ক্ষতি করতে পারবেন না। এ পাশে যে আরেকটি ডিসপ্লে দেখতেছেন, ডিসপ্লেটা কিন্তু একদমই অসাধারণ হয়েছে, ছাদের মধ্যে খুবই ভালো লাগবে। আর জামালগঞ্জের মধ্যে এটি কিন্তু হর্টিকালচার সেন্টার। এই পাশে দেখছেন হর্টিকালচার সেন্টারের একদম অপোজিট পাশেই এই বাসাটি নির্মিত, একদমই রোড সাইডের পাশে এটি কিন্তু অবস্থিত। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করবেন।